আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি দর্শক সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি গাজীপুর বাইপাস মেসেজ সাগর এন্টারপ্রাইজে। দর্শক, সরাসরি চলে আসলাম আজকের পাইকারি ও বাজার দর জানিয়ে দিতে, যেখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন পাইকারি ও ন্যায্য দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, কিন্তু আজকের বাজারে কেমন বেচা বিক্রি হচ্ছে, কি বাজার বাড়ছে না কমছে, এ বিষয়ে কথা বলবো। এদিকে কিন্তু আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন পেঁয়াজের বাজার আজকে কিন্তু গত কয়েকদিন ধরে স্থিতিশীল আছে, কিন্তু অনেকে জানিয়েছেন যে আজকের বাজারে কিছুটা পরিবর্তন পেঁয়াজের বাজার। এদিকে কিন্তু এলসি পেঁয়াজের দেখা মিলছে অবশেষে গাজীপুর বাইপাসে, এই যে আলহাজ শামসুদ্দিন সুপার মার্কেটে। দর্শক, এখানে কিন্তু এলসি পেঁয়াজের খবরও, এলসি পেঁয়াজের বিষয় কিন্তু আজকে আমরা কথা বলে জানিয়ে দিব এই ভিডিওতে। দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, সরাসরি চলে যাব আড়তদারের সাথে। দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ আছে, সব মিলিয়ে ভালোই আছে।
ভালো আছে না? আমরা কোন জায়গায় আছি এই মুহূর্তে?
Alhaj Shamsuddin Sarkar super market, Gazipur bypass.
Gazipur bypass না? আচ্ছা, আজকের পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ আছে, মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে না আমদানি না?
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক ঘর দেখতে পাচ্ছি তো ফাঁকা, আমদানি কম।
আসলে ভাই যে গোলা ফাঁকা দেখতেছেন ওই গোলাতে বেশিরভাগ আলুই বিক্রি করে, ওরা পেঁয়াজ কম নামায়, মানে আদার্স পাইলে নামায় আর নয়তো নামায় না।
কম নামায়
আর পেঁয়াজ যেগুলা ঘর পেঁয়াজ অবশ্যই আমদানি আছে, ভালোই আছে।
আমদানি আছে না? ভালোই আমদানি আছে। আচ্ছা আচ্ছা, আজকে আপনার কাছে কয় জেলার পেঁয়াজ আছে?
আজকে আমার পেঁয়াজ আছে পাবনা আছে, রাজশাহী আছে, ফরিদপুর আছে।
ফরিদপুর আছে। আচ্ছা, আপনার পাবনা কোন দিকে? পাবনার পেঁয়াজ?
পাবনার পেঁয়াজটা তো আসলে আমার সেল হয়ে গেছে, কিছুক্ষণ আগে ছিল, সেল হয়েছে।
আচ্ছা, কত করে বেচা বিক্রি করছেন?
পাবনারটা 62 টাকা বেচা কেনা হয়েছে।
পাবনারটা 62 টাকা না? আর এই যে এটা কত করে?
এটা হচ্ছে ফরিদপুর ময়েনদিয়া।
মন দিয়া কত করে বেচা বিক্রি করছেন?
এটা হচ্ছে 58 থেকে 59।
58 থেকে 59 বেচা বিক্রি চলছে, হ্যাঁ?
জি।
আচ্ছা আচ্ছা, বেচা কিনা আগের থেকে ভালো না কম এখন?
আসলে মাসের তো প্রায় আমরা লাস্টে আছি, 20 তারিখ আজকে, তো 20 তারিখের দিকে একটু কমই হয়, মোটামুটি আছে, একবারে খারাপ না, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
না, এই মাসে তো অনেকের ব্যবসা বাণিজ্য অনেক খারাপ গেছে
ভাই। খারাপ মিলেই তো, দুইটা মিলেই তো ব্যবসা, সব মাসে যে সমান এমন কথা না, কিন্তু 10 থেকে আমাদের যখন বিলটা ছাড়ে তখন বেশি বেচা কেনা হয়, কারণ এখানে তো সব শ্রমিক, এরা বেতন পায়, বেতনের পরে বিল পায়, বিলের পরে বেচা কেনারা 5 কেজি 10 কেজি করে কিনে রাখে, এই জন্য লাস্টে দিয়ে এসে একটু খারাপ হয় আর কি।
রাইট। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি ভাইজান। আচ্ছা, এদিকে যে আলুর বাজার কি বাড়ছে না কমছে?
আলুর বাজারটা আসলে ভাই একই যাইতেছে, আটানা 1 টাকা এদিক সেদিক হয়, সবসময় একই থাকে।
আচ্ছা,
এখন বর্তমান বাজার আছে আগের মতোই আছে, মানে সেম প্রাইজেই, 1 টাকা বাড়ে আটানা কমে, এই মিলেই চলতেছে।
এটা কি ডায়মন্ড? এটা কি ডায়মন্ড?
এটা হ্যাঁ, অরিজিনাল ডায়মন্ড, রাজশাহীর ডায়মন্ড।
এই যে কালারটা দেখে আমি চিনে লাগছে, খুব সুন্দর কালার।
এটা
দর্শক, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর লালটা কত করে দিচ্ছেন?
লালটা হইছে আপনার 42 টাকা আটানা, 43 টাকা বেচা কেনা হইতেছে।
42 টাকা 58, 43 টাকা বেচা বিক্রি হচ্ছে না?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমরা এখন মিসেস সাগর এন্টারপ্রাইজ আছি না?
জি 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 জি
দর্শক, গাজীপুর বাইপাস মিসেস সাগর এন্টারপ্রাইজে আছি না?
জি জি,
আচ্ছা, এই দোকানে কি সবসময় খোলা থাকে?
24 ঘন্টায় খোলা থাকে।
এখানে 24 ঘন্টা খোলা থাকে না? আচ্ছা ভাইজান, আমাদেরকে যদি একটু রসুনের বাজারটা জানাতেন, রসুনের বাজার কি খবর?
রসুনের বাজারটা এটা হচ্ছে অরিজিনাল নাটোরের সবচেয়ে মোটা রসুন যেটা, এটাই আমার কাছে এখন আছে।
আচ্ছা, এটা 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 না
এটা আমরা বেচতেছি আপনার 202 টাকা 5 টাকা, সর্বনিম্ন 200 টাকা।
সর্বনিম্ন 200 টাকা না?
জি ভাই, এটা সবচাইতে ভালো কোয়ালিটি এবং মোটাটা।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনাদের মাঝে কিন্তু আমি রসুনের বাজার জানিয়েছি। ভাই যদি একটু এলসি পেঁয়াজের কথা বলি, বাজারে কি এলসি পেঁয়াজ আসছে?
এলসি পেঁয়াজ একবারে সীমিত আকারে ঢুকছে, কিন্তু আমাদের এখানে আনা হয় নাই। এক গাড়ি বাজারে ঢুকছিল, ওটা মোটা মালটা তো, এটা মোটা মালটা আপনার একটু চাহিদা আছে হোটেলের জন্য বা রেস্টুরেন্টের জন্য। আর এমনিতে চিকন মাল ঢুকে নাই, কারণ যে রেটটা আর আমাদের দেশি পেঁয়াজের রেটটা সেম, এই জন্য আর এলসিটা খাইতেছে না, আর আমরা আমদানি করতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর আমাদের যে ইম্পোর্টার যারা, তাদের সাথে সর্বক্ষণ যোগাযোগ করতেছি যে ইন্ডিয়ান যে রেটটা দিছে বা যে ট্যাক্সটা ধরা হয়েছে, এটাতে আমাদের দেশি পেঁয়াজের থেকে বেশি পড়ে, এই জন্য আমদানিটা কম হইতেছে। কিন্তু সরকার খোলা রাখছে, প্রফিটে মিলতেছে না দেখে আনা হইতেছে না। আসলে দেশি পেঁয়াজের থেকে যদি এলসি পেঁয়াজ 5 থেকে 8 টাকা 10 টাকা ম্যাক্সিমাম কম না হয়, তাহলে এলসি পেঁয়াজটা আপনাদের কাস্টমার কিনবে না আর ক্রেতারাও নিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। ধন্যবাদ ভাই, আপনি অনেক সুন্দর কথা বলছেন এই বাজার দর নিয়ে।
জি
ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ ভাই, আপনিও ভালো থাকেন।
দর্শক, আজকের গাজীপুর বাইপাস থেকে এ ছিল আমার পেঁয়াজ, আলু আদার বাজার দর আপনি দর্শক জানিয়ে দিয়েছি। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সবাই সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।